ময়না কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ধর্ণা কর্মসূচি। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ থেকে তিন দিন ধরে ব্লকে ব্লকে বিভিন্ন কর্মসূচির আহ্বান করা হয়েছে। ময়না ব্লকেও তার ব্যতিক্রম নেই। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আজ ময়না কলেজের গেটের সামনে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে কলেজের ছাত্রছাত্রীরা ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই কর্মসূচিতে যোগদান করে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস ও অন্যান্য নেতৃত্বরা।
ঘটেছে সেটা খুব নিন্দনীয়, তার জন্যই আমাদের বিক্ষোভ এবং ধর্নায় বসা, যাতে ভবিষ্যতে আর এরকম ধিক্কারজনক ঘটনা না ঘটে, তার জন্যই আজ আমাদের বিক্ষোভ। দোষীকে অবিলম্বে শাস্তি দিতে হবে সিবিআইদের কাছে, এটাই আমাদের দাবি। দোষীরা যাতে তাড়াতাড়ি ফাঁসি হয়, শাস্তি পায়। কতদিন অপেক্ষা করে থাকতে হবে আমাদের? শাস্তি চাই, আমাদের এটাই দাবি। ফাঁসি হোক, সবার সামনেই ওকে শাস্তি দেওয়া হোক। আজ ওর হয়েছে, আর অন্য কারোর হবে, সেটার জন্য সেটার জন্য তো দরকার। এত দেরি করছে সিবিআই, আমরা কি করব? আমিও তো একটা মেয়ে। Manisha Das, second year.
Moyna college গেটের সামনে যে আগামী দিনে আপনারা দেখেছেন যে আরজিকর নিয়ে যে নৃশংস ঘটনাটি ঘটেছে, এখনও পর্যন্ত কোনো রকম বিচার হয়নি। এরা আমাদের এই ধর্ণা কর্মসূচিটা হয়েছে, তার বিচার অবিলম্বে সিবিআইকে আমাদের করতে হবে এবং সিবিআই যতদিন না গ্রেপ্তার করছে বা ফাঁসি দিচ্ছে প্রকৃত দোষীদের, আমাদের আন্দোলন চলবে, চলছে। ছাত্র যুব একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এরকম ঘটনা যেন আর কোনোদিন না হতে পারে, এর জন্য সরকারের কাছে আমাদের অনুরোধ, এর জন্য কড়া শাস্তি এবং একটাই শাস্তি চাই আমরা, ফাঁসি চাই। ধন্যবাদ। নাম আমার শেখ সাহিল হোসেন, ময়না কলেজ, তৃণমূল ছাত্র পরিষদ।
মমতা ব্যানার্জি বিচার চাইছে, আরজি করের নিয়ে বিচার বিচার চাইছে। বিজেপির কর্মনাশা বন্ধের দিন যেভাবে কলেজগুলোতে, যেভাবে স্কুলগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানে যেগুলো হামলা চালিয়েছে, তার প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে প্রতিটি কলেজে কলেজে আজ আজকে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। তার প্রতিবাদ আজকে সব এখানে জানাবার জন্য আজকে অবস্থান চলছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ছাত্র পরিষদের আজকে অবস্থান চলছে। এরপরে কর্মসূচি আমাদের আগামীকালকে মহিলা মিছিল হবে বলারপন্ডা বাজারে। আমরা বাকি রবিবার দিন তিনটে তিনটের সময় I love ময়নাতে সেখানে আমাদের ধর্ণা মঞ্চ হবে। সেখানে সেই ধর্ণা মঞ্চ থেকে আমরা মানুষকে জানাবো যে বিজেপির যে কারনামা, এতদিন পর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হামলা করেছে, একে বিজেপিকে জবাব দিতে হবে, বিজেপিকে কৈফিয়ত দিতে হবে। সাধারণ মানুষ চাইছে যে তারা যেভাবে নোংরামু করেছে সেই নোংরামুর প্রতিবাদ আমরা রবিবার দিন আমরা আমরা I love ময়নার কাছে আমরা করব।
আমাদের তিলোত্তমা তিনি যে বিচার যাতে পান সেই দিকে আমরা লক্ষ্য রেখে এগোচ্ছি, কারণ আমাদের নেত্রীও চেয়েছিলেন যে যাতে বিচারটা তাড়াতাড়ি হয়, কিন্তু কেন জানি না সিবিআই এর হাতে তুলে দেওয়া হলো। সিবিআই আজ পনেরো দিন করছে কি, আমাদের এটা জানার ইচ্ছা যে পনেরো দিন ধরে তিনি তার বিচার করতে পারছেন না, তবু সিবিআই যদি জাস্টিস না দিতে পারবেন তাহলে ছেড়ে দিন, আমাদের রাজ্য সরকার দেখে নেবেন। কিন্তু তার এতে এই যে দুর্নীতিগুলো হচ্ছে, এই যে বিজেপি রাস্তা রাস্তায় নেমে গেছে, এই যে স্কুলে স্কুলে চলছে, স্কুলে কালকে পরশুদিন গিয়ে তালা লাগিয়ে দিলেন, এগুলো কীরকম কাজ আমরা সেটা জানতে চাইছি। এখানে রাজনীতি আসবে কেন? আমাদের একজন বোন, আমাদের মেয়ে, তাদের তাদের যদি অসম্মান হয় তার জন্য আলাদা জাস্টিস আছে, কিন্তু তার জন্য আমাদের রাজনৈতিক দল কেন বারে বারে চলে আসছে এবং তারা এইভাবে দুর্নীতি করছে? প্রত্যেক স্কুলে তালা বন্ধ করে দিচ্ছে, স্কুলের ওই কচিকাঁচা বাচ্চারা কি জানে, তারা কি বলছে? তাদের তাদের স্কুলেই এখন থেকে মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে এগুলো নোংরামো। কেন হচ্ছে এটা আমরা জানতে চাইছি। আজকে আমাদের এই ময়না কলেজ বসেছে সেই সব জানার জন্য, যাতে যত তাড়াতাড়ি সম্ভব তিলোত্তমা তার জাস্টিস পাবে সেটাই আমরা দেখব। এবং যেখানে যে এই ধরনের আচরণ হচ্ছে, আমরা চাইবো প্রধানমন্ত্রী যেন এর একটা আইন তৈরি করেন। তিনি তো খুব তাড়াতাড়ি নোটবন্দি করেছিলেন রাতারাতি, আপনারা সবাই জানেন। করোনার সময়ও কী করলেন, রাতারাতি সব বন্ধ করে দিলেন। তো এর এটা কি রাতারাতি কিছু করা যাচ্ছে না? আমরা প্রধানমন্ত্রীর কাছে এটা জানতে চাই, আমরা ময়নাবাসী হয়ে প্রত্যেকে এটা জানতে চাইছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.